আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক সালাম জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। সকলেই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে হাজির হয়েছি, যে কথাগুলো না বললেই না, ইমানের জায়গা থেকে আমি এই কথাগুলো বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশের মানুষ ইসরায়েলের পণ্য বয়কট একটা আন্দোলনের ডাক দিয়েছেন এবং আমরা সেই আন্দোলনে মোটামুটি আলহামদুলিল্লাহ সফল হতে যাচ্ছি, এটাও বাস্তব। কিন্তু বাংলাদেশ থেকে তিনজন সুন্নি বক্তা, একজন হলো আলাউদ্দিন জিহাদি, একজন হলো হাসানুর রহমান হোসেন নকশবন্দি এবং আরেকজন আলেম, তারা তিনজন ইসরায়েল ভ্রমণ করেছেন। যদিও আমরা ইসরায়েলের পণ্য বয়কট করছি, তারা ইসরায়েলের ভিসা নিয়ে তারা ইসরায়েল ভ্রমণ করেছেন। ইসরায়েল ভ্রমণ করার উদ্দেশ্য কি তাদের কাছ থেকে জানা গেল যে তারা মসজিদে আকসা তারা দেখতে গিয়েছেন। যাক, এই বিষয়টি নিয়ে বিতর্কিত বিষয় হলো, আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই না। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, তারা নতুন করে ফতোয়া দেওয়া শুরু করলো সেখান থেকে এসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 30 বছর পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠিত থাকবে, ঠিক আছে। এখন এই কথার মাধ্যমে তারা তাদের উম্মত যারা আছে, তাদের ভক্তবৃন্দ যারা আছে, তাদের মুরিদ যারা আছে, এদেরকে তারা কি মেসেজ দিতে যাচ্ছে? ভক্তদেরকে বোঝাতে চাচ্ছে যে ও আমার ভক্তরা, তোমরা কিন্তু এই কথাটা খেয়াল করে শোনো, তোমাদেরকে মোল্লা মৌলবীরা যে যাই শোনাক না কেন, এই যে খেলাফত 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 প্রতিষ্ঠার আন্দোলন করা বা খেলাফত কায়েম করা, এ বিষয়ে যে যাই বলুক, তোমরা এগুলায় মানে কর্ণপাত করো না, তোমরা এগুলার দিকে মনোনিবেশ করো না। কেন করবা না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 30 বছর পর্যন্ত খেলাফত থাকবে। এখন 30 বছর পর্যন্ত খেলাফত থাকবে কি? হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পর্যন্ত যদি আমরা হিসাব করি তাহলে হয় 29 বছর 6 মাস। এই 29 বছর 6 মাস এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত কাল ছিল 6 মাস, মোট 30 বছর। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 30 বছর পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠিত থাকবে। এই কথা আমরাও পেয়েছি, তারাও পেয়েছে, তারাই তাদের মানুষের সামনে, তাদের ভক্তবৃন্দের সামনে এটা প্রচার করার চেষ্টা করছে। যাই হোক, সেই বিষয়টা আমি এখানে রাখলাম। কিন্তু তাদের কাছে আরেকটা হাদিসের কথা আমি জানিয়ে দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন পর্যন্ত 12 জন লোক খেলাফত দায়িত্ব পালন না করবেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এর ভিতরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি আছেন, ইমাম মাহদি আলাইহিস সালাম আছেন, তারপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন। এইরকম 12 জন লোক তারা খেলাফতের প্রতিনিধিত্ব করবেন, অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন করবেন এবং তারা খলিফা হিসাবে নিযুক্ত হবেন। এই হাদিসটা কি তারা পায় নাই? তো দেখেন এরা যেই সমস্ত কথাগুলা বলছে এর মাধ্যমে কি মেসেজ দিতে চাচ্ছে। আমরা দেখি এরা যখন যেই দল ক্ষমতায় আসে তাদেরই গোলামি করে, গণতান্ত্রিক দলগুলা যারাই আসে তাদের গোলামি করে। যখন আওয়ামী লীগ ছিল তখন বিএনপির বিরুদ্ধে কথা বলেছে, জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলেছে। এখন বিএনপির মোটামুটি একটা ভালো অবস্থান, যেহেতু তারা ক্ষমতায় না আসলেও বিগত দিনে তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই সুবাদে মানুষ তাদেরকে মোটামুটি একটা গ্রহণযোগ্যতার জায়গায় রেখেছেন। যদিও বিএনপির বর্তমানে যে ভূমিকা, এটা নিয়ে বিভিন্ন রকম কথা আছে, আমি সে বিতর্কিত বিষয় নিয়ে কথা বলতে চাই না। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সে বিষয়টা হলো যে এরা যে বলছে খেলাফত 30 বছর পর্যন্ত থাকবেন আর খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য আর কেউ আন্দোলন করবেন না, তার মানে কি এই? এর মাধ্যমে আপনি কি বুঝাতে চাচ্ছেন? এর মাধ্যমে তারা যেটা মেসেজ দিতে চাচ্ছে যে আমরা তোমাদের পীর সাহেব, আমরা তোমাদের মানে ফলোয়ার্স, মানে তোমরা আমাদেরকে ফলো করো, অতএব আমরা বলছি খেলাফত প্রতিষ্ঠা আর হবে না। এখন খেলাফত প্রতিষ্ঠা আর হবে না এই কথার মানে কি বোঝাতে চাচ্ছে? যে এর মানে কি আমরা কি খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন ছেড়ে দিব? জামাতকে জিজ্ঞেস করেন যে আপনাদের গঠনতন্ত্রের ভিতরে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি, তারা বলবে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠা করা। চরমোনাই একই কথা বলে, ইসলামিক যতগুলো দল আছে তারা একই কথা বলে। আন্দোলন বর্তমানে বিভিন্ন গণতান্ত্রিক পদ্ধতি বা যে যেভাবে করে করুক, কিন্তু প্রত্যেকের উদ্দেশ্য খেলাফত প্রতিষ্ঠা করা। এই যে খেলাফত প্রতিষ্ঠা করার প্রত্যেকের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য এর সাথে যেন মানুষ একমত হইতে না পারে, মানুষ যেন খেলাফত প্রতিষ্ঠার সেই স্বপ্ন না দেখে, এটার জন্যই কিন্তু এরা এই কথাগুলো বলছেন। কারণ ওই যে আওয়ামী লীগ, বিএনপি, তথাকথিত আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং এদের জীবন আদর্শ বাস্তবায়ন করা লাগবে, এদের এই কথার মাধ্যমে তো এটাই বোঝা যায়। এরা সূক্ষ্মভাবে এটা মানুষের সামনে প্রচার করার চেষ্টা করছেন যে খেলাফত প্রতিষ্ঠা যেহেতু হবেই না, তাহলে এই আন্দোলন সংগ্রাম যা কিছু করছে মোল্লারা এগুলা সম্পূর্ণ বিতর্কিত কাজ করছে। ওই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এটা প্রচার করার চেষ্টা করছে যে এরা এই খেলাফত খেলাফত যাই করে না করে এগুলো আসলে সরকার বিরোধী আন্দোলন, এগুলো আসলে বিরোধী দল বিরোধী আন্দোলন মোল্লা মৌলবীরা করছে, এবং তারা যে জেল জুলুম এর শিকার হচ্ছে এটাও মোটামুটি তারা তাদের প্রাপ্য পাওনা তারা পেয়ে যাচ্ছে। এর মাধ্যমে কিন্তু সূক্ষ্মভাবে এই মেসেজগুলো মানুষের সামনে এবং ইসলামপন্থী যে সমস্ত দলগুলো আছে এই দলের বিরুদ্ধে যারা আছে তাদেরকে কিন্তু উস্কিয়ে দেওয়া হচ্ছে। এখন যদি খেলাফত যদি কায়েম আন্দোলন না করি তাহলে আমরা কি করব? আওয়ামী লীগের সাথে মিশে যাওয়াই তো ভালো, বিএনপির সাথে আন্দোলন করাই তো ভালো, যেহেতু খেলাফত প্রতিষ্ঠা হবেই না। এটা যদি তোমরা চূড়ান্ত মেসেজ দিয়ে দিতে চাচ্ছ, তার মানে আমরা তো এখন ওই সমস্ত দল করলেই হয়, হুদা জেল খাটার কি দরকার আছে, হামলা মামলার কি দরকার আছে, কি জন্য তাদের সাথে শত্রুতামি করে মাইর খাওয়া কি দরকার আছে, মারামারি হানাহানি কাটাকাটির কি দরকার আছে? দরকার তো আমরা এই জন্য মনে করছি যে আমরা চাই আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর জমিনে দিন কায়েম প্রতিষ্ঠিত হবে, এটার জন্য আমরা আন্দোলন করছি। আর তথাকথিত রাজনৈতিক দল যারা, তারা তাদের দুনিয়াবি যে সমস্ত আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, হ্যাঁ, লেনিন, এদের আদর্শ বাস্তবায়ন করতে চাচ্ছে। আদর্শের বিরোধিতার জায়গা থেকেই কিন্তু আমাদের দ্বন্দ্ব, অন্য কোনো জায়গায় কিন্তু আমাদের কোনো দ্বন্দ্ব নেই। তাহলে এই মেসেজগুলা এরা ওই যে ইসলাম বিদ্বেষী যারা আছে তাদের সিম্প্যাথি পাওয়ার জন্য, তাদের সাপোর্ট পাওয়ার জন্য এই সুন্নি নামধারী এ সমস্ত এই সিন্নিখোর বক্তারা, তারা কিন্তু এই সমস্ত সূক্ষ্ম মেসেজগুলো মানুষের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ভাই, আমাদেরকে ক্লিয়ার বুঝতে হবে বিষয়গুলা। তাদের অতীতের ভূমিকা দেখলেও আমরা এমনই দেখি যে তারা এগুলোই করেছেন। তারা ওই সমস্ত দলগুলোর গোলামি করে তারা কিন্তু আজও পর্যন্ত সমাজে টিকে আছেন। তো এই জন্য আমি বলবো, যদি ইসলাম না বোঝেন তাহলে আরো বেশি পড়াশোনা করার দরকার, আরো বেশি পড়াশোনা করার দরকার, হাদিস আরো বেশি পড়েন। হ্যাঁ, আপনি কোরআনুল কারীমের আয়াত পেয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা বিয়ে করো 2টা 3টা 4টা। হ্যাঁ, এখন আল্লাহ তাআলা যে আয়াত বলেছেন, এরপর আল্লাহ তাআলা কি বলেছেন, যদি না পারো, ইনসাফ না করতে পারো তাহলে একটা করো। হ্যাঁ, এখন আপনি ওই যে বিয়ে করো 2টা 3টা এটা শুনেই লাফায় উঠলেন, বিয়ে করার জন্য দৌড়াদৌড়ি করলেন, কিন্তু আল্লাহ তাআলা যে পরে বললেন যে তোমরা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারো তাহলে বিয়ে একটা করো, সেদিকে গেলেন না। আপনাদের অবস্থা তো তেমন হয়েছে। হ্যাঁ, এই অল্প পড়াশোনা হলে যা হয় আর কি। যাই হোক, এই বিষয়টি নিয়ে বড় বড় ওলামায়ে কেরাম আছেন, তারা কথা বলবেন। আমি আমার ইমানের জায়গা থেকে এতটুকু কথা বলার দরকার। আমার অডিয়েন্স যারা আছে, যারা আমি যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমার 10 জন ব্যক্তি হইলেও আমাকে ভালোবাসেন। আমি মনে করি এই 10 জন ব্যক্তিকে এই যে সিন্নি খোর, সুন্নি নামধারী এ সমস্ত তথাকথিত এই বাটপারদের বিষয়ে তাদের মুখোশ উন্মোচন করার দরকার। অন্তত পক্ষে যেই 10 জন লোক যদি আমাকে ভালোবেসে থাকে, 10 জন অডিয়েন্স যদি আমার থেকে থাকে, আমার ফলোয়ার্স থেকে থাকে, তাদেরকে এই মেসেজটা দেওয়ার দরকার। বিধায় আমি এই জন্য আমার ইমানের জায়গা থেকে আমি এসেছি। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব এদের মুখোশগুলো উন্মোচন করে দেওয়ার জন্য ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর সুন্নি নামধারী সমস্ত সিন্নিখোর বক্তা বা যারা ইসলামের বিরুদ্ধে এ ধরনের উল্টাপাল্টা ফতোয়া দিয়ে বা বিভ্রান্তিমূলক কথা বলে মানুষকে বিভ্রান্তি করছে, তাদের থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, তাদের থেকে 100 গজ দূরে থাকবেন। সকলকে এই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।